আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সহ সারা বিশ্বে অবস্থানরত আমার প্রাণপ্রিয় মা, ভাই, বোনেরা, আসসালামু আলাইকুম। এবং ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি রইল আমার আদাব ও ভক্তি শ্রদ্ধা। নতুন প্রজন্মকে সবটুকু ভালোবাসা দিয়ে আপনাদের বিচার, বিশ্লেষণ, বিবেচনা এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য বর্তমান প্রজন্মের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আমার, আপনার দেশ ও জাতির কলিজার টুকরা নতুন প্রজন্মকে উৎসর্গ করে আপনাদের সামনে বাংলাদেশের আসল শ্বেতপত্র এবং চূড়ান্ত বিজয় অর্জন উপস্থাপন করছি। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, প্রথমে আমি স্মরণ করতে চাই আমার প্রিয় ঢাকাবাসী এবং আমার কলেজ বিশ্ববিদ্যালয়ের সহপাঠী, রাজনৈতিক সাথীবৃন্দ, যাদের সাথে ক্যাম্পাসে, ঢাকার রাজপথে, মতিঝিলে, আরামবাগ, ফকিরাপুল এবং ঢাকা শহরের আনাচে কানাচে ব্যক্তিগত এবং রাজনৈতিকভাবে জড়িত থেকে দিন রাত হেসে খেলে অতিবাহিত করতাম। এমনকি মতিঝিলের প্রতিটি পানের বাক্সর দোকানদার, রিক্সাওয়ালা, বেবি ট্যাক্সি চালক, হকারবৃন্দ, বস্তিবাসী এবং ভাসমান মানুষগুলি যারা আমাকে মনে প্রাণে ভালোবাসতেন, আমি আপনাদের কাউকে ভুলি নাই। 1990 সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর দেশের হিংসাত্মক, ধ্বংসাত্মক রাজনীতির উত্থান পতন, ক্ষমতাসীনদের দাপট, দমন, নিপীড়ন সহ্য করতে না পারে সপরিবারে দেশ ত্যাগে বাধ্য হই। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তীকালের সরকারগুলি এবং হাসিনার আমলের পরিস্থিতি, হত্যা, গুম, সন্ত্রাস, দুর্নীতি, ধর্ষণ, সড়ক দুর্ঘটনা, চুরি ডাকাতি, ঘুষ, মাদক, সর্বক্ষেত্রে অনিয়ম, বৈদেশিক আগ্রাসন, নতজানু পররাষ্ট্রনীতি, জাতীয় স্বার্থকে বিসর্জন দিয়ে দেশের সকল সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, শিক্ষিত মেধাবী যুবশক্তি, কর্মক্ষম সকল জনশক্তি, দেশের সংস্কৃতি, শিক্ষা, চিকিৎসা, গণতন্ত্র, কৃষিক্ষেত্র, বিচার ব্যবস্থা, সামরিক শক্তি অর্থনৈতিক ব্যবস্থা, জাতীয় অর্থ উপার্জনকারী প্রতিষ্ঠানসমূহ, শিল্প কারখানা ধ্বংস করে দেশের মাটি ও রত্নগর্ভা বঙ্গোপসাগর সহ সকল প্রাকৃতিক সম্পদ বিকিয়ে দিয়ে শুধুমাত্র ব্যক্তি গোষ্ঠীর লাঠিয়াল বাহিনী ক্ষমতার সিঁড়ি টিকিয়ে রাখতে ভারতীয় স্বার্থ হাসিল করে আগ্রাসী শক্তির ছত্রছায়ায় দেশের গণতন্ত্র ধ্বংস করে গণবিচ্ছিন্ন হয়ে সমগ্র দেশ ও জাতিকে শোষণ ও শাসন করে যাচ্ছে। আমার প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের লক্ষ লক্ষ শহীদ, অসংখ্য পঙ্গু মুক্তিযোদ্ধা এবং 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত স্বাধীনতার স্বপ্নসাধকে কলঙ্কিত করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের অস্তিত্ব বিলীন করে ভারতের আজ্ঞাবহ দাসে পরিণত করে দিয়েছে। এর একমাত্র কারণ বাংলাদেশিদের অসচেতনতা, পরস্পরের প্রতি সম্মান, ভক্তি, শ্রদ্ধা এবং জাতিগত একতার অভাব। কথা আছে, একজন বাংলাদেশি 100, কিন্তু আমরা 100 বাংলাদেশি কখনো এক হতে পারি নাই। এই সুযোগে বিভিন্ন কায়দায় আগ্রাসী শক্তি তাদের পাঁচাটা সরকারগুলিকে বশ করে এবং দেশবাসীকে বিভক্ত করে দেশের ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে অনবরত। এরাই জাতীয় সরকারের একমাত্র বাধা। ব্যক্তি ও গোষ্ঠীগত স্বার্থ হাসিল করার জন্য সবাই নেতা হতে চায়। আরও একটি অন্যতম কারণ দেশের সরল প্রাণ মানুষের অজ্ঞতা এবং দেশের প্রতি তাদের নাগরিক অধিকার, কর্তব্য এবং সম্পৃক্ততার অভাব। প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, আমাদের একতা, ঐক্যবদ্ধ শক্তি, মানুষ, মাটি, পানি, প্রাকৃতিক সম্পদ, রত্নগর্ভা বঙ্গোপসাগরের অমূল্য সম্পদ এবং বৈদেশিক রেমিটেন্স, এসব ব্যবহার করে বাংলাদেশ বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে আবির্ভূত হওয়া সময়ের ব্যাপার মাত্র। দরকার শুধু দেশপ্রেমিক জাতীয় নেতা এবং একটি সংঘবদ্ধ জাতীয় সরকার, যেটা অর্থ ক্ষমতালোভী আগ্রাসী শক্তি এবং তাদের পাঁচাটা দোসর এবং বেঈমানদের কারণে বারবার হোঁচট খাচ্ছে। জাতির এই মহাসংকটময় মুহূর্তে বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে অবস্থানরত 18-20 কোটি বাংলাদেশি ভাই বোনদের অবগতির জন্য, জাগরণের জন্য, অনুধাবনের জন্য বিরাজমান অনৈক্য, সারশূন্য, বিয়োগান্তক জাতীয় রক্তক্ষরণতুল্য এবং ভারত নির্ভর ধোঁকাবাজির রাজনীতি প্রত্যাখ্যান করে সঠিক পথের সন্ধানে সঠিক জাতীয় নেতৃত্ব গড়ে তুলে সকল জাতীয় সমস্যা সমাধানের পথ বের করা এবং বিদেশি আগ্রাসন থেকে আমাদের প্রিয় মাতৃভূমি, জাতীয় অর্থনীতি, দেশের সার্বভৌমত্ব এবং এই দেশ ও জাতিকে রক্ষা করার সুদৃঢ় প্রত্যয় নিয়ে দেশ বিদেশে যুদ্ধরত সকল বাংলাদেশি ভাই বোনদেরকে এক ছাতার নিচে আসার আহ্বান করছি। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, লক্ষ লক্ষ শহীদ, অগণিত পঙ্গু মুক্তিযোদ্ধা, 3 লক্ষ বিড়ম্বনা মা বোন, শহীদ বুদ্ধিজীবী মরহুম আবুল হাশেম, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, মুক্তিযুদ্ধের ঘোষক শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, জহির রায়হান, শিউলি, রাজু আহমেদ বঙ্গবন্ধুর সাধারণ ক্ষমার পরেও মিথ্যার আশ্রয় নিয়ে দেশ ও জাতির সাথে চরম বেইমানি করে বাপের হত্যার বিচারের নামে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য অন্যায়ভাবে আগ্রাসী দেশের নীল নকশা মোতাবেক তাদেরকে খুশি করার জন্য নির্মমভাবে সালাউদ্দিন কাদের সহ দেশের আলেম এবং জাতীয়তাবাদী সমর শক্তির সমরনায়ক, যারা একদলীয় এক নায়কতন্ত্র এবং ব্যর্থ আওয়ামী সরকার উৎখাত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, হাসিনার বলির শিকার সেসব বীর সেনারা আগ্রাসী শক্তির যোগ সাজসে চিরস্থায়ী ক্ষমতা ধরে রাখা, দেশকে মেরুদণ্ডহীন রাষ্ট্রে পরিণত করার জন্য হাসিনা কর্তৃক পিলখানায় তাজা রক্তে রঞ্জিত 57 জন সেনা অফিসার হেলিকপ্টার দুর্ঘটনা ঘটিয়ে এবং বিভিন্ন কৌশলে শত শত দেশপ্রেমিক সেনা অফিসার যারা জীবন বাজি রেখে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং অন্যায়ভাবে ভারতীয়দের পুশ ইন পুশব্যাকে 24 ঘন্টা অতন্ত্র প্রহরীর মতো দায়িত্ব পালন করতেন, সেসব বীর শহীদ সেনাবৃন্দ, 2018 সালের কোটা সংস্কারের বিরুদ্ধে আন্দোলনরত ছাত্রছাত্রীবৃন্দ যারা বুঝতে পেরেছিলেন জাতীয় মেধাশক্তিকে পঙ্গু করে অমুক্তিযোদ্ধা, সন্ত্রাসী, গুন্ডাদের সুবিধা দিয়ে জাতিকে বিভক্ত করা হচ্ছে। 2018 সালে নিয়মতান্ত্রিক এবং নিরাপদ সড়ক আন্দোলনের স্কুল কলেজের তরুণ ছাত্রছাত্রীরা, বিশেষ করে সেই আন্দোলনের সর্বশেষ যোদ্ধা সেই মেয়েটি যে হাসিনার লেলিয়ে দেয়া ছাত্রলীগ গুন্ডাদের বিরুদ্ধে পলাশির যুদ্ধে মীর মদন মোহনলালদের মতো যুদ্ধ করতে করতে লাইভে এসে দেশবাসীর সাহায্য চেয়েছিলেন এবং হাসিনার গুম, খুন, জেলে, আয়নাঘরে আটকে থাকা নিরপরাধ মানুষগুলি, বীর সেনা অফিসার, বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক, যারা জীবন বাঁচাতে আজ দেশান্তর, সাগর, রুনি, আবরার এবং দেশ ও জাতির কলিজার টুকরা, কোটা বিরোধী আন্দোলনের জাতীয় বীর শহীদ যারা হাসিনার বলির শিকার, দ্বিতীয় মুক্তিযুদ্ধের অগ্রসেনারা সহ এইসব বীর সন্তানদের উৎসর্গ করে আমার ছাত্র, যুব ও জাতীয় রাজনীতির চিন্তা চেতনা পরিলক্ষিত বিভিন্ন জাতির উত্থান পতন, উন্নত বহির্বিশ্বের সম্যক জ্ঞান নিয়ে এবং সকল দেশপ্রেমিক বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তিকে সাথে নিয়ে সকল জাতীয় দুর্দশা থেকে পরিত্রাণ পাওয়া, স্থায়ীভাবে জাতীয় সমস্যার সমাধান করার দৃঢ় প্রত্যয় এবং অদম্য সাহস নিয়ে মেরুদণ্ডবিহীন এই জাতির শেষ ভরসা একমাত্র যুবশক্তি তথা নতুন প্রজন্মের পাশে দাঁড়ানো এবং সকল অপশক্তিকে পরাস্ত করে দেশের মেধাবী, বুদ্ধিজীবী এবং দেশের উজ্জ্বল নক্ষত্র নতুন প্রজন্মের কাছে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সকল ক্ষমতা নিরাপদে হস্তান্তর করার প্রক্রিয়ার সাথে আপ্রাণ নিয়োজিত থাকার শপথ নিচ্ছি। তাই আজ সর্বপ্রথমে দেশ ও জাতির শত্রু, স্বার্থান্বেষী, অর্থ ও ক্ষমতালোভী দানব দানবীদের দ্বারা ইতিহাস বিকৃতি এবং ডাহা মিথ্যা বলে আসল সত্য গোপন করার সন্ধিক্ষণে অতি সংক্ষেপে নতুন প্রজন্মের অবগতির জন্য এবং সঠিক পথে তাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অনুপ্রেরণা হিসাবে ধারাবাহিকভাবে আসল সত্য এবং প্রকৃত ইতিহাস তুলে ধরছি।